আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। জানি না ভুল ত্রুটি কিছু করে থাকলে, জানি না ভুল ত্রুটি কিছু করে থাকলে, জানি না ভুল ত্রুটি কিছু করে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর ক্ষমাই হচ্ছে পরম ধর্ম, মানে সব কিছু ক্ষমা করে দিয়ে জীবনের পথে এগিয়ে যেতে হবে আমাদের, এটাই হলো কথা। কেউ বাজে কমেন্ট করো না, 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 এটাই অনুরোধ।
সত্যি করেই না, চোরের মন বোচকা বোচকা, তাই না? চোরের মন পুলিশ পুলিশ, মানে কে আমাকে দেখে ফেললো, কে আমাকে কি রাঙ্গায় হাত ধরে ফেললো, চোররা এটাই ভাবে। চোররা আর মানে অন্য সাধারণ মানুষদের মতন নির্ভীক সাহসী যেরকম নর্মালি চলাফেরা করে তারা কিন্তু করতে পারে না। তারা সবসময় ভাবে আমি তো চোর, আমার দিকে যে তাকাচ্ছে সে জেনে বুঝেই তাকাচ্ছে যে আমি চোর। তা সেখান থেকে আমাদের ওই যে বললাম খেঁকি, টক্সিক, নেড়ি, সেটা বাদ যায় না <laughs> বন্ধুরা। মানে ও জানে, এই যে যাকে ও পানি বলতো, পানি কাকিমা, এখন তাকে দিদি বলতে হচ্ছে। মানে কি যে অবস্থা, কি শোচনীয় পরিস্থিতি। আজকে ওয়াইটিতে ওকে না দেখলে আমরা বুঝতেই পারতাম না, জানতেই পারতাম না। কি বলছে? বলছে নুন খেয়ে এবার গুণ গাও। Really? Oh my dog types, বাবা তুই তো নুন না খেয়ে উনার যা গুণ গেয়েছিস, আর উনি সেটা ভালো করে জেনে আজকে এই বক্তব্য রাখছে ভিডিওর অন্তিম মুহূর্তে এসে, যে ভুল ত্রুটি যদি কিছু হয়ে যায়। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় ভুল, হুম নিপা বুঝতে পেরেছে যে তার জীবনের বড় ভুল তার মেয়ে, কিন্তু কিছু করার নেই তো। মেয়ে যদি না এইরকম একটা টক্সিক দালালকে হায়ার করে তার মায়ের সম্পর্কে যদি না বলতো, তাহলে ও সাহস পেত? পেত না তো। কি বলেছে, বারো বছর ধরে একটা আননোন পুরুষের রাখেল হয়েছিল। সরি নিপা, কিছু করার নেই, কারণ তুমিও জানো মানুষে বলবে না। তোমার কমেন্ট বক্সে গিয়ে আমি হেগে মুতে দিইনি, কিন্তু এই কথাগুলো তো ধ্রুব সত্য, তাই না? না তুমি কি করেছো না করেছো আমাদের তো জানা শোনার বোঝার দরকার নেই, কিন্তু আমরা যখন ভিডিও টু ভিডিও দেখব যে এটা তোমাকে নিয়ে বলছে এবং সেই বলাটা তার মেয়ে করেছে, মানে তোমার পেট ফেটের জন্ম দেয়া মেয়ে ওয়াইটিতে তোমাকে বিক্রি করতে বলেছে এই রকম একটা টক্সিক নেরিকে দিয়ে, আর যার কারণেই তুমি বুঝেছো যে ভুল ত্রুটি তোমার হয়েছে, কিন্তু কিছু করার নেই। না হলে কি বলতো, আজকে এই শেষ বয়সে এসে তোমার চারিদিকে এর দৌড়ে ওর দৌড়ে তার দৌড়ে মানে ঘুরতে হবে। যদিও তুমি তোমার লিগাল হাজব্যান্ডের বাড়িতে থাকার একটা অধিকার অবশ্যই পেতে পারো, কিন্তু ওই যে বললাম গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে, সেই বিষয়ে আমার হস্তক্ষেপ বা মাথা ঢোকানোর মাথা গলানোর কোনো দরকার নেই। আজকে ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং। অ্যাকচুয়ালি কেউ যদি ভোরে ভোরে খাবার দেয় তা হবে না কেন? না, আমি ওর ব্লগ চ্যানেলে দেখিনি, আমি নিপা দেবীর ভিডিও দেখে বুঝেছি ও কোথায় গিয়েছিল। হুম, না যেটা সত্যি সেটা বলবো। আমি ব্লগ চ্যানেল দেখে তো কন্ট্রোভার্সি করবো না, যখন কন্ট্রোভার্সি করার হয় তখন করবো। আমি তো আমি তো কন্ট্রোভার্সি জোনে খেলি, তাই না? তা সেইখানে ও আজকে অনেক খেলনা দিয়েছে আমাদের খেলা করার জন্যে, তা সেখান থেকেই আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বন্ধুরা ভুলে গেছেন এই যে মানে যতদিন আর কি এই কর্মকাণ্ডটা মন্দিরা ঘটিয়েছিল, দেড় দুই বছর তো হবে না, দুই বছর হবে। সেই সময় ও যেমন এখন ওই এইচপিতে গেছে, হিমাচল প্রদেশে গেছে, কতবার বমি কতবার পটি, মানুষ বা যে করেছে সে না গুনলেও আমাদের কিন্তু এই টক্সিক দালাল হায়ার করা নেড়িটা, সে কিন্তু বারংবার নিজের সমস্ত কর্মকাণ্ডগুলো রেখে সে কিন্তু ওই বারংবার দেখেছে মন্দিরা কি ব্লগ দিচ্ছে, সেই ব্লগের পরিপ্রেক্ষিতে মানুষ কি বলছে, নেড়িকে লাগিয়ে দিচ্ছে, নেড়ি তোমাকে সোনার কানের দুল দিয়েছি, তুমি তো আমার হয়ে বলবেই, তাই না? তাই এইগুলো হচ্ছে অলিখিত চুক্তি। এই যে সাপোর্টিং সিস্টেম, এরা কত ভয়ঙ্কর সেটা তো আজকে আপনাদের কাছে পরিষ্কার। যে এরা চোরকে চুরি করতে বলে, গৃহস্থকে সজাগ থাকতে বলে। এরাই জানতো কিভাবে আর সোনা বনু মানে মন্দিরাকে নাঙ্গা করে দিয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে টক্সিক নেড়ি শুধু বলে মারু ওদের সাথে অন্যায় করেছে, নেমো খারামি করেছে, পিঠ পিছে ছুরি ভোকেছে এবং অন্যায় পিএনপিসি করেছে। কার সাথে করেছে বন্ধুরা? আপনার সাথে করেছে? না তো। আপনার সাথে করেছে? না। আমার সাথেও করেনি। কার সাথে করেছে? এদের সাপোর্টিং সিস্টেমদের সাথে করেছে। আজকে এই যে বলছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার কন্ট্রোভার্সি জোনে ভিডিও করতে গিয়ে আজকে তো শুধু এদিকে ওদিকে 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 কন্টেন্ট। অ্যাকচুয়ালি ও জানে কি দায়িত্ব নিয়ে মন্দিরা ওর মাকে এই ওয়াইটের প্ল্যাটফর্মে বিক্রি করতে বলেছিল। আর ও তো এইসব করতে মাহি, নাহলে বারংবার বলে মন্দিরা তুই শুধু একবার বল সোমনাথের কোনো রকম মেয়ে ছেলে পানা আছে কিনা। দুর্ভাগ্য বিষয়, মানে ওর দুর্ভাগ্য, আর সেই সময় মন্দিরারও দুর্ভাগ্য ছিল যে বলতে পারিনি, কিন্তু তার মায়ের বিষয় বলতে বলেছিল। আর ও তো এতে মাহির বলেছি, কি বলেছিল? বারো বছরের রাখেল। চিন্তা করতে পারছেন? নিপা কি ওর পিছনে কাঠি করতে এসেছিল? না তো। ওকে খিস্তি দিয়েছিল? না তো। কেন বলেছিল? কারণ সেই সময় দাঁড়িয়ে মন্দিরার থেকে হুলকে দ্বিধা বিভক্ত যারা যারা করার চেষ্টা করেছে, আগে নিপা দেবী কিছুটা সাপোর্ট করেছিল, তারপরে বুঝেছিল বাস্তবটা যে এ মান সম্মান কুল সংসার স্বামী সমস্ত কিছু সে ছেড়ে বেরিয়ে আসছে। এইটা নিপা দেবী বাস্তবটা বুঝে জামাইয়ের ঘরে ফিরে যেতেই বলেছিল। আর এই ফিরে যাওয়া বা জামাইয়ের সঙ্গ দেয়া, এইটাই মন্দিরা ভালো মতন নেয়নি। আর মন্দিরা পটি চেটে, পেছন চেটে, পা চেটে যে টক্সিক নেড়িটা আছে সেই সময় মানে সবচেয়ে সর্বনাশ ওর বেশি করেছিল দুজন, একটা মারু, একটা হচ্ছে এই টক্সিক নেড়ি। তখন টক্সিক নেড়ি কি করলো? ওরে বাবা, এদের মিলনে তো বাধা সৃষ্টি করছে সোমনাথের সাথে সাথে নিপা, নাও বসে যাও। কি বলেছিল? এই অসভ্য মেয়ে ছেলে, তুই না বারো বছর একজনের রাখেল ছিলি, তুই আবার মেয়ের এগেনস্টে কি করে মুখ খুলিস? তাহলে সে তো বলবেই যে তোমরা আমার কমেন্ট বক্সে কিচ্ছু বাজে কমেন্ট করো না, আমি জানি আমি কি ভুল করেছি, কিন্তু কিছু করার নেই, আমার মেয়ের কারণে আমার ওর বাড়িতে গিয়ে পাত পেরে খেতে হয়েছে। না নিপা, আমি এই বিষয়ে তোমাকে কখনো দোষারোপ দেবো না। তোমার সিচুয়েশন আজকে তোমাকে এইভাবে মানে থিতু হতে দেয়নি, আর যখনই তুমি থিতু হয়েছো সেই জায়গাটা নষ্ট হোক সত্যি মনে প্রাণে চাই না। বন্ধুরা, আমরা কি চাইতে পারি? হুম, তাহলে আজকে নিপা দেবী জানে ও কি বড় একটা অন্যায় হয়েছে ওর দ্বারা, মানে করেছে। কারণ মেয়ের ওই যে বললো চার্জারের ওই কি বলবো ওটাকে যে একটা বোধহয় ফেলে এসছে। যাই হোক, তাহলে এই তো নিপা দেবী পরিষ্কার করে দিয়েছে। আর ওইদিকে টক্সিক নেরি সেও জানে বারো বছর যাকে চিৎকার করে করে অন্য পুরুষের রাখেল বানিয়েছি, সে আজকে আমার বাড়িতে এসছে। তাকে কি করছি, রিকোয়েস্ট করছি নুন খেয়ে আমার গুণগান গাও। সত্যি। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো ওই যে তুই বলিস না মন্দিরার অতীত টানছে কবর থেকে কঙ্কাল তুলে এনে, রিয়েলি তুই যদি তোর ছাই হয়ে যাওয়ার সম্পর্ক থেকে ভালোবাসা উৎপন্ন করতে পারিস, তাহলে তো আমরা অতীত নাড়তে গিয়ে কবর থেকে কঙ্কাল তুলতেই পারি, তাই না? দেখ আজকে তুই কিন্তু আবার নতুন করে বললি যে তোমরা মন্দিরার অতীত নিয়ে টানা ছেঁড়া করো, নাহলে বলবি কেন তোর বাড়িতে এসছে কন্টেন্ট পাও, কন্টেন্ট করার মতনই তো তুই এর আগে করেছিলি, তাই না? তাহলে বাধ্য, জানিস তো মানুষ পরিস্থিতির এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়। এই যে তুই রাখেল বানিয়েছিস, হ্যাঁ মানে কথাটার মানে নিশ্চয়ই বুঝেছিস, আর তোর থেকে বেশি বুঝেছে তার মেয়ে, কিন্তু তার মেয়ে তো সেই সময় চারিদিকে শত্রু, আর তার পাশে যে দাঁড়াবে সে হচ্ছে সবচেয়ে বড় মিত্র। সেই জায়গায় দাঁড়িয়ে নিপা যেটা বুঝেছিল সেটা করেছিল, তার কারণেই তোকে বলেছিল আমার মাকে বিক্রি কর, আমার মা বারো বছর ধরে আমার বাবাকে ছেড়ে অন্য পুরুষের সাথে সংসার বেঁধেছিল, তাহলে সেটাকে অবৈধ সম্পর্ক বলে, তাই না? তাহলে সেটাকে রাখেল বলে। যাই হোক, তাহলে তুইও পরিষ্কার হয়ে গেলি যে আমার কি ওটা ব্লগ চ্যানেল থেকে তোমরা কন্টেন্ট পাবে, এটা তো ন্যাচারালি। তুই তো জানিস তুই কি বলেছিলি প্রত্যেকটা মানুষ সম্পর্কে, শুধু একা খাবি একা খাবি বলে অনেস্ট গ্রুপকেও তুই না জানিয়ে চলে গেছিস, না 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 ও স্বামী স্ত্রীর ব্যাপার, আমি তো আছি, তোমাদের চিন্তা করতে হবে না। তেমনি ওই মন্দিরা যা যা করতে বলেছিল তুই তাই তাই করেছিস। এখন তুই লজ্জিত, তুই এখন না বেশ কিছু মাস বছর ধরে বলিস যে আমি খুব অন্যায় করেছি, আমাকে যা যা বলতে বলেছিল আমি তাই তাই বলেছি। তুই হচ্ছিস কি বলতো, তুই হচ্ছিস জ্ঞান পাপী, বুঝলি তো, তুই একটা পাপের আধার। আসবো এইটাই শুধু না, আজকে বন্ধুরা সত্যি করেই আমি অবাক হয়েছিলাম, এত মাস বিয়ের এত মাস পরে, চার পাঁচ মাস পর আজকে কেন মারিয়াকে আর মানে মারিয়ার ব্লগে মারিয়াকে এরকম টাইটেল দিতে হচ্ছে যে হিন্দু মুসলমানের দেখো বৈবাহিক জীবন দেখো বা বিয়ে। তখন দেখলাম মারিয়া ভুল তো কিছু করছে না, মারিয়ার মাথার উপর, মারিয়ার পমপমের মাথার উপর এই সাপোর্টিং সিস্টেমদের হাত ছিল। ঠিক এখন যেমন এই টক্সিক নেরির মাথার উপর আছে, ঠিক টক্সিক নেরি যা যা বক্তব্য রাখছে সেইগুলোই একটা সময় মারু আর পমপম সেইভাবেই বলতো, তাই না? তাহলে এদের ছত্র ছায়ায় এরা বড় হয়েছে আস্তে আস্তে, সত্যিই তো ছোট মা ডাকতো, তাহলে অবশ্যই অনেকটা ডিফারেন্স। সেইখানে দাঁড়িয়ে আজকে বারো বছর পর তার একটা গ্র্যান্ড সেলিব্রেশন করতে হলো ম্যারেজ অ্যানিভার্সারি। কারণ এই দেনা পাওনার ব্যাপারটা, মানে দেনা পাওনা না, লেনা দেনার ব্যাপারটা তার খুব দরকার। সে দেখেছে যে আজকে মন্দিরার সাথে মুখ দেখিয়ে মন্দিরার বাড়িতে মন্দিরার এই অপকর্মের স্বাদ দিয়ে আজকে মারু প্রচুর মানুষের সান্নিধ্যে এসছে। এই যে আজকে ভিউজ নিয়ে যেই হিংসাটা দেখালো না, আমাদের টক্সিক নেরিগো, ও তো শুধু দেখে কার ভিউজ পড়ে গেল, কার ভিউজ উঠলো, সববার ক্ষেত্রে তাই করতো। ভিউজ ওর কাছে প্রচুর ম্যাটার করে, বুঝলেন কি না? এই জন্যই তো আজকে দেখুন এই যে মন্দারমণি ঘুরে এসে ও যেই তিমিরে ছিল সেই তিমিরেই আছে, এক চুলও কিন্তু ওর বৃদ্ধি বা সমৃদ্ধি লাভ করেনি ভিউজের ক্ষেত্রে বলছি বন্ধুরা। তাহলে মানে বলে না, যতই চাটিস, যতই তুই টক্সিক নেড়ি দালালের কাজ করিস, তোর যেইখানে থাকার কথা সেখানেই তুই আছিস, মানে তোর অকাতটা মানুষে বুঝিয়ে দিচ্ছে। আসল বিষয় থেকে ঝেটকে ভেটকে চেটকে যাচ্ছি। আজকে বারো বছর পর ওর গ্র্যান্ড সেলিব্রেশন করতে হলো মন্দিরাকে আনার জন্য, যে মন্দিরা ওকে একটা কিছু গিফট দেবে আর সেটা সোনার। এটা পরিষ্কার করে ও কি করলো, গ্র্যান্ড সেলিব্রেশন করলো। তারপরে তারপরে কি করলো সে তো আপনাদের জানাই আছে। ছোট খাটো হানিমুন ওদের শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আজকে ও কি করেছে আপনাদের কাছে পরিষ্কার আমি তুলে ধরছি। আজকে মারুকে বলছে যে তুই খেলছিস, হ্যাঁ কেন খেলবে না, এখানে সবাই খেলছে, ওদিকে টিনা খেলছে, এদিকে মন্দিরা খেলছে, আর এদিকে আমাদের টক্সিক নেড়ি খেলছে, আর মারু কেন বাদ যাবে? তারও তো ব্লগ চ্যানেল থেকে উপার্জন করে সংসার চলতে হয়। আসবো সংসার চালানোর ক্ষেত্রে যখন ওরা বললো দুজনে রোজগার ছাড়া হবে না, তখন ওর ফেটে চৌচির হয়ে গেল, সার গান সার গান। তাহলে এরা যা যা দেখিয়েছে সেই দীক্ষায় সেই শিক্ষায় শিক্ষিত হয়েছে আমাদের মারু পমপম। তারাও দেখাচ্ছে চার মাস পাঁচ মাস পরে এসে যে হিন্দু মুসলমানের বৈবাহিক জীবন দেখো। এ যদি এর এই চল্লিশ বছর বয়সে এখনো মানুষকে ঘোল খাওয়ায় যে আমাদের টুকটাক কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কি ওই যে ভণ্ডামি, মানে টুকটাক করা, এই কারণে আমরা বংশ বিস্তার করতে পারছি না। বন্ধুরা আমার কথা না, ও বলেছে। ও যে আজকে বলছে না যে তোর এইভাবে বসা উচিত না, তোর রাত্রে বেরোনো উচিত না, সত্যি করেই মুখ দিয়ে খিস্তি আসবে, এইরকম একটা অ্যাটমসফিয়ার তুই তৈরি করিস, তখনই মানুষ তোকে ওই নরম জায়গায় দুর্বল জায়গায় আঘাত করবে। না তুই এখনো তো হতে পারিস নি, কিন্তু তোর অভিজ্ঞতা প্রচুর। ও হো হো, তুই তো তোর ছোট বোনের বেবি সিটার, তুই তো আয়ার কাজ করতিস না। দেখ তুই বলেছিস নিজের লোকেরা ঠাকুমা ঠাকুরদাদা দাদু দিদা যদি নাতি নাতনির টেক কেয়ার করে তাহলে তারা হয়ে যায় আয়া বেবি সিটার, তাই না? তাহলে সেই অভিজ্ঞতা দিয়েই তো তুই আজকে বলছিস মারুর এরাম বসা উচিত না, মারুর সেরাম করা উচিত না। আমি তো বলছি ছেড়েই দে, মারু প্রেগনেন্টই না। তাহলে এইটা না মারু পরের মাসে প্রেগনেন্ট হবে না, পরের বছরে প্রেগনেন্ট হবে না, আশা নিরাশা হবে না। কিন্তু তুই কি করেছিস, মানুষকে ভাওতাবাজি খাইয়ে এসছিস যে আমি দিল্লিতে ট্রিটমেন্ট করতে গেছিলাম কারণ আমার বংশ বিস্তার দরকার। কিন্তু যেই বংশের তুই বিস্তার লাভ করাবি তারা অনিয়া দেখিয়েছে তোর যাওয়াতে। তুই যাচ্ছিস তাদের বংশ বিস্তার করার জন্যে, তাদের কখনো উদ্যমতা, উদ্দীপনা, উচ্ছ্বাস আমরা খেয়াল করিনি। দেখেছি দূরবীন দিয়ে, দেখি তো দেখি তো দেখি তো ঠাকুমা হতে চলেছে এইরকম তোর শাশুড়ির চোখ মুখ দেখলাম না, সেও বড় বড় চোখ করে বুঝতে পারছে না আমরা আমাদের এত বছর ঠকিয়েছে, এবার তোমাদের ঠকাবে, তাও বলবো তোর কোল ভরে যা। কিন্তু তুই নিজেই বলে দিয়েছিস ইনফার্টিলিটি, নিজেই বলেছিস। তাহলে আজকে তুই স্ট্যাম্প মারছিস, কিন্তু দেখ কদিন আগে দু মাসের জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছিলি, কি কারণ? যে আমি পরিষ্কার, আমার ট্রিটমেন্ট ঠিক হয়েছে, দিল্লিতে গিয়ে আমার বর তো ওকে ফার্স্ট দিন থেকে, তাহলে কিসের প্রতিবন্ধকতা? আমরা একসাথে শুই না, আমার বরকে নাসিকা গর্জনের জন্য এক লাথি মেরে তিন বছর আলাদা আলাদা, কিন্তু ভিউজের জন্য আমাদের একসাথে থাকতে হবে। আর এই একসাথে থাকার জন্য আমার বর আমাকে বলে দিয়েছে হিনাল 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 হিনাল, তাই না? তারপরেই তুই চলে গেলি আলাদা থাকতে, কারণ তুই বলেছিস চলো আমরা একসাথে থাকি, এইখানে থাকলে আমাদের নিজেদের লোকেরাই আমাদের সাথে টুকটাক ফুকফাক ঝাড় ঝাড়ফুঁক করছে, কালা জাদু করছে, তন্ত্র মন্ত্র করছে, তাই না? তুই যদি চল্লিশের কোঠায় এসে এই নটঙ্কিগুলো করতে পারিস, তাহলে মারু তো সবে বিয়ের পর চার পাঁচ মাস হয়েছে, দাঁড়া এক বছর আসুক, তারপরে তো তোদের মতন আরো ভালো করে প্রেজেন্টেবল হবে। তাহলে তুই যেটা এই বয়সে এসে করছিস ছোটোখাটো হানিমুন, তোদের হানিমুন আর হয় না। অ্যাকচুয়ালি তোদের তো দেখাতে হবে যে আমরা বাড়িতে তো একসাথে শুই না, কিন্তু বাইরে বেরিয়েছি, তাই আমার মাম্মাম পম পম করে দিচ্ছে, আরও নোংরামি করছে, আমার দেখাতে হচ্ছে, তাই না? মারুর অড লুকিং লাগলেও বাচ্চা মেয়ে পরে ঠিক করে নিয়েছে। তুই তোর ব্রা নিয়ে দেখাতে বসে গেছিলি তোর অরিজিনাল সাইজ কত, খুব জরুরি ছিল? হ্যাঁ খুব জরুরি ছিল। তোর ট্যাটু তোর দেখাতে হচ্ছে, দেখো আমার এই জায়গা, মানে মানুষের মন মধ্যে কুরকুরানি বাইটা তুই জাগানোর জন্য তোর পেট, তোর নাভি, তোর পিঠ, তোর ব্রা, তো তুই মুখ নাড়িস কি করে আমাকে আগে বল, তুই মুখটা নাড়িস কি করে? অসভ্য একটা টক্সিক মাল। তুই মারুর প্রেগনেন্সি নিয়ে কথা বলিস না, কিছু মনে করিস না, বলিস না, বলিস না। ও যদি প্রেগনেন্ট নাও হয়ে থাকে তাও বলিস না, আর প্রেগনেন্ট যদি হয়েও থাকে তাও বলিস না। এবার তুই পরে বলবি, হ্যাঁ কি বলবি, দেখলে তো মিলে নিলে মিলিয়ে নিলে তো, কিন্তু গতকাল বলেছিলি ও প্রেগনেন্ট, আবার বলবি আমি তো বলেইছিলাম প্রেগনেন্ট না। কি করতে হয় বলতো? হুম, আজকে তুই যেমন পরিষ্কার করে দিলি যে তোর ব্লগ থেকে, ব্লগ চ্যানেল থেকে একটা কন্ট্রোভার্সি মানুষ পাবে, কারণ তুই যেইভাবে ওয়াইটির প্ল্যাটফর্মে একটা মহিলাকে মানে নগ্ন করেছিলি রাখেল বলে, সে আজকে তোর বাড়িতে, তা মানুষ তো কন্ট্রোভার্সি নেবেই, ছুটবেই তো। তুই তুই যদি দিস খাদ্য, তা মানুষে খাবে না, কন্ট্রোভার্সি করবে না? বেহায়া, নির্লজ্জ, অসভ্য, কুলাঙ্গার একটা টক্সিক নেড়ি। হুম, আজকে তোর দেখতে হবে না ও রাত করে বেরোচ্ছে কি বেরোচ্ছে না। তোর মতন এইরকম নিকৃষ্ট বিষাক্ত মাল আমি ওয়াইটিতে দুটো দেখিনি, যে ফুলশয্যা করার জন্যে মানে মন্দিরার মানে অনুপ্রাণিত করেছিলি, আবার ইলিগালি ফুলশয্যার স্ক্রিন রেকর্ডও করে রেখেছিলি। আহা রে, মাফ করে দিতে হবে না বাবা। ওখানে সোনালি গিয়ে একটা বেশ বিশাল একটা কমেন্ট করেছে, বাবা প্রতিকূলতা সবার মধ্যে দিয়ে যায়। আমাদের ওয়াইটিতে সবচেয়ে নোংরামি বিষাক্ত কাজকর্ম কে করেছে? টক্সিক নেড়িটা। তাকে যদি মাফ করে দিয়ে, হুম মানে ভালোবাসার বোধহয় এক ঘন্টা আগে সোমনাথকে পাঠিয়েছে যে এই দেখ মাল খেয়েছে, এটা জায়গা মতন পাঠিয়ে দে, তাই না? সে এখন এসে বলছে প্রতিকূলতার মধ্যে দিয়ে সবাই যায়। আমি তো মনে করি এর মতন বিষাক্ত, মানে টক্সিক নেড়ির মতন বিষাক্ত মারু পমপম কিছু করেনি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এদের নগ্ন করতে হবে। আর কে নগ্ন করবে? ব্লগার বোন তো করতে পারবে না, তাহলে কন্ট্রোভার্সি বোনটাকে হায়ার করি, যার সম্পর্কে সবার কাছে আমি সার্টিফিকেট, গুণাগুণ, বিশেষণ সব দিয়ে রেখেছি। কি অদ্ভুত না এরা। হুম, তাহলে আজকে যদি এত কিছু করার পর, এত কিছু হওয়ার পর টক্সিক নেড়িটা এদের মানে গুডবুকে থাকে, তাহলে পমপম আর মারিয়া কি দোষ করেছে? তারা তো অনুপ্রাণিত হয়ে উস্কানোর কারণে তারা এরম বলেছে। আজকে তো পুরো পরিষ্কার, তাদের মাথাতেও সাপোর্টিং সিস্টেমদের হাত ছিল। কি বন্ধুরা, আমি কি এক এক বর্ণ ভুল বলছি? হুম, আজকে ও যেই সব নোংরামিগুলো করেছে, মানে মন্দিরাকে, নগ্ন মন্দিরাকে ঢাকতে গিয়ে সে মন্দিরার মা, মন্দিরার বাবা, মন্দিরার গোষ্ঠী, মন্দিরার শ্বশুরবাড়ির সবার, মন্দিরার ননদ, সে নাকি যাকে বিয়ে করেছে তাকে ভাইফোঁটা দিত, রাখি পরাতো। এইগুলো তো টক্সিক নেড়িটা জানার কথা না। কে বলেছে? মন্দিরা। মন্দিরার মা বারো বছর নিজের বাবাকে ছেড়ে, মানে স্বামীকে ছেড়ে আর ওর বাবাকে ছেড়ে অন্যের কাছে ছিল, রাখেলগিরি করেছে। কে বলে দিয়েছে? মন্দিরা। তাহলে আমাদের ওয়াইটিতে সবচেয়ে বড় টক্সিক কারা? হ্যাঁ, যেটা আপনি আমি চোখে দেখছি বলে তো, সশরীরে চোখে দেখবো, শুনবো, সেইগুলোই তো আমরা মানবো, বিশ্বাস করবো। পমপম আর মারু যদি অফ ক্যামেরা কিছু করে, এইগুলো তো আমাদের জানার দরকার না। আমাদের এখতিয়ার বহির্ভূত। যাদের পিছনে বাম্বু দিয়েছে তারা বাম্বুগুলো রেডি করে দিয়েছিল। আজকে বলতে বসেছে যে ও মিথ্যে বলছে। ও যদি বাচ্চা পেটে নিয়ে, আমি জানি না এখনো শিওর না, ও যদি ওর বরের দোকানে গিয়ে রোজগার বা বর দোকান দেখাচ্ছে না, এইগুলো যদি মিথ্যাচারিতা হয়, তাহলে তুই যত দিন থেকে ওয়াইটিতে এসছিস বাচ্চা তোর আসবে বলে মিথ্যে কথা বলে গেছিস। বাচ্চা নিয়ে তুই আজকের দিনেও মিথ্যে কথা বলছিস। সেই জায়গায় মারু তো তোর স্টুডেন্ট, সে বলবেই তো, তোদের যা দেখেছে তাই তো বলবে। হুম, পেটে বাচ্চা নিয়ে মিথ্যে বলতে নেই, তাহলে তুই বাচ্চা আসবে কি আসবে না সে ডিক্লিয়ার ডিক্লিয়ারটা তুই সেদিন করলি, ইন ইনফার্টিলিটি, তাই না? ইনফার্টিলিটি করলি না? তাহলে আজকে কেন তুই মারুকে দোষারোপ করছিস? তুই নিজেই তো একটা জল জ্যান্ত একটা বিষাক্ত টক্সিক নেড়ি। তোর কাশি সেটাও ফেক, তোর হ্যাচ্ছি, তোর সমস্ত, তোর পোষ্যকে দেখানো সমস্ত ফেক, বুঝলি? আজকে যেটা দিয়ে স্টার্ট করেছি সেটা হচ্ছে নিপার কথা। নিপা নিজেও জানে আজকে ওয়াইটিতে সবচেয়ে বেশি যে তাকে নগ্ন করেছে কদাকার কুৎসিত ভাষা দিয়ে, সে হচ্ছে এই টক্সিক মালটা, যার বাড়িতে ও গেছে, বাধ্য হয়ে গেছে। বুঝতে পারছি? হ্যাঁ, বজ্জাত মেয়ে, বাচ্চা নিয়ে তুই যা নোংরামি করেছিস, তোর বংশধর আসুক, বংশের প্রদীপ আসুক, এইটা নিয়েও তুই তোর শ্বশুর শাশুড়িকে তুই কি করে ট্রাম্প কার্ড হিসাবে খেলেছিস। আর তোর বর, ও যদি মালতী মেশো হয়, তোর বর একটা ভেরু, তোর বর একটা দুপায়ে চলে ফিরে বেড়ানো একটা ভেরু, যার পয়সায় জল গরম হয় না বলেই তোকে ময়দানে নামতে হয়েছে, নারী হয়ে নারীদের অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে গোপন অঙ্গ বিক্রি করতে হয়েছে, তাদের ক্যারেক্টার তোর কথায় শুয়ে দিচ্ছিস রেড লাইট এরিয়ায়, তার ফল তো তুই পাচ্ছিস। তাহলে তাহলে মারু যদি বলে দুজনের রোজগার, মিথ্যে কি বলছে? ঠিকই তো বলছে। হ্যাঁ, মারু রোজগার করতে ইরেগুলার ছিল, এখন দোকানে তো যায়, আমরা তো দেখি, এমন তো না একদম টাইম করে যায়, দুপুরে গেলে সন্ধেবেলা আসে, বিকেলে গেলে সেই রাত করে আসে। ভালো লাগছে না কারো ভালো তুই দেখতে পারিস না, আমরা জানি, কিন্তু ভেরুর পয়সা জল গরম হয় না তুই বলেছিস। সরি টু সে বন্ধুরা, আমার বলার কারণ হচ্ছে ও মানুষকে মালতী মেশো, এটাও তো এক প্রকারের একটা ছেলেকে একটা কাজের লোক হেল্পিং হ্যান্ড বলছে। তাহলে তুই জীবনে তোর শ্বশুরবাড়ির হেল্পিং হ্যান্ড হতে পারলি না, আর স্বামী যদি তার বউকে করে কাজকর্ম বা টেক কেয়ার, তাতে তোর এই ট্যাগ লাগানোটায় যদি তুই মনে করিস তাকে নগ্ন করবি, হুম হুম, স্বামীদের কাজকর্ম করতেই হয়, আমার বর প্রচুর করে, হ্যাঁ বাইরেরও করে ঘরেরও করে, তারপরে সে আমাদের মালতী মেশো বা হেল্পিং হ্যান্ড না তো। তোর বরকে দিয়ে তুই কি না করিয়েছিস, তুই চুপ কর, তোর মুখে মানে সপাটে তোর বরের জুতোতে তোর বরের গু মাখিয়ে তোর দুগালে মারতে ইচ্ছা করছে, বিশ্বাস কর। আজকে নিপা পরিষ্কার করে দিল, আজকে আমাকে যার বাড়িতে দেখেছো সেই ব্লগে কমেন্ট বক্সে আমাকে খিস্তি দিও না, আমি জানি তোমরা ওই দিনের কথা ভুলোনি, আমি কি করে ভুলবো। চলো বন্ধুরা, নিশ্চয়ই ও জানে যে ওই রয় পরিবারের বংশধর আনতে পারবে কি পারবে না সেটা আমরা জানি না, কিন্তু মিথ্যাচারিতা আজকে ডেট পর্যন্ত করে গেছে। ছিল আমার সমস্ত ভালো, আমার হবে আমার হবে, এখন বলছে হানিমুনই আমাদের শেষ হয়নি। না ও ঠেলা, যাদের হানিমুন ছোটোখাটো করে হচ্ছে তাদের এই বাচ্চা নেওয়ার প্ল্যান অনেক দেরি করে শুনবেন। হুম, নতুন এপিসোড আরম্ভ হবে। হুম, চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আবার দেখাবে। লাভ you all. বুঝলি টক্সিক? হুম, তুইও জানিস ব্লগ চ্যানেলের ভিডিও নিয়ে কন্টেন্ট হবে, কেন হবে না বল? যে তোর বাড়িতে গেছে সে তো বারো বছর অন্য জায়গায় রাখেলগিরি করে এসছে, তোর বাড়িতে তাকে জায়গা দিয়েছিস। <laughs> সাপোর্টিং সিস্টেম, ও মা, ওই মা, আমি লাজে মরে যাই।